হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি, পর্ব 26, সিজন 2, রাইটার জেরিন আক্তার নিপা। রেজওয়ান নিজের রুম থেকে বের হয়ে সোজা সাজিয়া রুমের দিকে যেতে লাগলো। আজ শাবাবকে সে ছাড়বে না, ওই ধুমকো সাপটাকে। সাজিয়াকে ঠকাচ্ছে ও, সবাইকে বোকা বানাচ্ছে। দরজা ঠেলে ভিতরে পা দিয়েই দেখলো শাবাব সাজিয়ার গলায় কিছু একটা পরিয়ে দিচ্ছে। সাজিয়ার মুখ ভর্তি হাসি। সে বলছে, কখন নিয়েছো এটা? আমি তো দেখিনি। নিয়েছিলাম এক ফাঁকে, দেখে পছন্দ হওয়াতে তোমার জন্য নিয়ে নিয়েছি। তুমি সত্যি অনেক ভালো, আমার কথা কত ভাবো তুমি। তুমি আমাকে অনেক ভালোবাসো না? হুম। এখানে দাঁড়িয়ে গেল রেজওয়ান। সাজিয়া এই ধোঁকাবাজটাকে অন্ধের মতো বিশ্বাস করে। রেজওয়ানের কথাও বিশ্বাস করবে কি? সাজিয়ার চোখ পড়ল রেজওয়ানের উপর। ভাইয়া এসো। রেজওয়ান ভিতরে ঢুকল না। শাবাবকে একবার ভালো করে দেখে মনে মনে নিজেকে শান্ত করে নিল। ইচ্ছে তো করছে চেহারার নকশা পাল্টে দিতে, কিন্তু সাজিয়ার সামনে কিচ্ছু করা যাবে না। কি হলো ভাইয়া, কিছু বলবে? হ্যাঁ, ও কাল আমরা ফিরে যাচ্ছি। কাল? কাল কেন? আমরা তো এখানে এক সপ্তাহ থাকবো। না, কালই ঢাকা ফিরবো আমরা। রেজওয়ান এখানে আর দাঁড়াতে পারছে না। শাবাবকে চোখের সামনে দেখে তার মাথা ফেটে যাচ্ছে। রেজওয়ান চলে যাবার পর সাজিয়া শাবাবের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, ভাইয়ার আবার কি হয়েছে জানো? ও হুম, আপুর সাথে ঝগড়া হয়েছে নাকি? শাবাব নিজে নিজেই বলল। রোজা রেজওয়ানকে কিছু বলেছে? কাল ফিরে গেলে আমার সব প্ল্যান মাটি হবে। সাজিয়া শাবাবের কথা শুনতে পায়নি। কিছু বলেছ? হ্যাঁ, না কিছু বলিনি। রোজা তখন থেকে কেঁদে যাচ্ছে। তার ভুলের জন্যই রেজওয়ান রোজা তখন থেকে কেঁদে যাচ্ছে। তার ভুলের জন্যই রেজওয়ান আজ তাকে ভুল বুঝেছে। রোজার জন্যই শাবাব সাজিয়াকে বিয়ে করতে পেরেছে। রোজা আগে সবাইকে সব কিছু বলে দিলে সাজিয়া শাবাবকে বিয়ে করতো না। রেজওয়ান ঘরে এসেছে। রোজা উঠে দাঁড়ালো। রেজওয়ান। রোজার দিকে না তাকিয়ে রেজওয়ান ওয়াশরুমে ঢুকে গেল। দরজায় গিয়ে ধাক্কা দিতে দিতে রোজা বলছে, রেজওয়ান আমার সাথে কথা বলো প্লিজ। তুমি আমার উপর রাগ ঝাড়ো, আমাকে বকো মারো, তবুও আমার থেকে মুখ ফিরিয়ে থেকো না। একটা বার আমার সাথে কথা তো বলো। রেজওয়ান আমাকে ক্ষমা করে দাও প্লিজ। বের হয়ে রেজওয়ান রোজাকে পাশ কাটিয়ে বেডের কাছে চলে এলো। রোজাও পেছন পেছন এসে রেজওয়ানের হাত ধরে ফেলল। কথা বলো আমার সাথে। তুই নিশ্চয়ই চাস না এখন আমি রুম থেকে বেরিয়ে যাই। টুপ করে রোজার চোখ থেকে এক ফোঁটা পানি বেরিয়ে এলো। রেজওয়ান সেদিকে নজর না দিয়ে বেডের এক পাশে শুয়ে পড়ল। রোজা এখানেই দাঁড়িয়ে রইল। পরের দিন রেজওয়ান রোজা আর সাজিয়াকে নিয়ে ফেরত এসেছে। শাবাব আসতে চাচ্ছিল না, কিন্তু রেজওয়ান তার একটা কথাও কানে নেয়নি। ওদেরকে এত তাড়াতাড়ি ফেরতে আসতে দেখে বাড়ির সবাই অবাক হয়েছে। রেজওয়ান ভেবে পাচ্ছে না সে কিভাবে সাজিয়াকে শাবাবের সত্যি বলবে। নিজের রুমে এসে দুই হাতে মুখ ঠেকে হাঁটুতে ভর দিয়ে বসে আছে রেজওয়ান। রোজা দরজার কাছে এসে চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। না, হার মানবে না সে। রেজওয়ানের রাগ ভাঙাবেই ভাঙাবে। রেজওয়ানের সামনে এসে বসল রোজা। তার হাত ধরে বলল, তুমি রাগ করে হলেও আমার সাথে কথা বলো, আমাকে বকার জন্য হলেও কথা বলো। দীর্ঘশ্বাস ফেলল রেজওয়ান। অসহায়ভাবে রোজাকে দেখল। তোকে বকলে কি সাজিয়ার জীবন আগের মতো হয়ে যাবে? তোর ওপর রাগ ঝেড়ে কি তোকে মাফ করতে পারবো? কথাটা শুনে রেজওয়ান রোজার বুক ফেটে যাচ্ছে। রেজওয়ান আগে কখনো রোজার সাথে এমনভাবে কথা বলেনি। ওদের মাঝে কত ঝগড়াই তো হয়েছে।
আমি আমার ভুল মেনে নিচ্ছি রেজওয়ান। উঠে দাঁড়িয়ে পড়ল রেজওয়ান। তার ডান কপালে রগ কাঁপছে। হ্যাঁ, একটু দেরি করে ফেললি না রোজা? একটু না, আমার তো মনে হয় অনেক দেরি করে ফেললি। আর কান্না চেপে রাখতে পারল না রোজা, শব্দ করে কেঁদেই ফেলল। রেজওয়ান আবার বলল, সাজিয়া আমার মামার মেয়ে, তবুও কখনো ওকে নিজের বোনের থেকে কম মনে করিনি। নিজের বোন ছিল না বলে হয়তো সাজিয়াকে এত ভালোবেসেছি, এখনও বাসি। আমার বোনের জীবন নিয়ে খেলতে তুই কিভাবে পারলি রোজা? আমাকে একটা বার অন্তত বলে দেখতি। তুইও তোর ভাইয়ের মতো, ওর মতোই তুইও সবাইকে ঠকিয়েছিস। আমার বিশ্বাসের দাম দিলি না তুই রোজা। তোকে চাইলেও আমি মাফ করতে পারবো না। রেজওয়ান বেরিয়ে গেল। রোজা ফ্লোরে বসে চিৎকার করে কাঁদতে লাগলো। কক্সবাজার থেকে ফিরে এসে রেজওয়ান তার বাবার অফিসে যাচ্ছে। জীবনে এসে রোজাকে নিয়ে গেছে। রেজওয়ানকে যেতে বললে সে কাজের বাহানা দিয়ে কদিন পর যাবে বলেছে। নতুন নতুন অফিসে জয়েন হয়েছে, কাজ বুঝে নিতে সময় লাগবে। জীবনও রেজওয়ানের কথা মেনে নিয়েছে। রোজার দিন মোটেও ভালো যাচ্ছে না। নিজে থেকে রেজওয়ানকে কল করলো রেজওয়ান বলে, নয়তো রেজওয়ান রোজার খোঁজ নেয় না। দুদিনে ওদের মধ্যে যেন 2 বছরের দূরত্ব এসে গেছে। বিকেলে রোজা বেলকনিতে এসে দাঁড়িয়ে আছে। স্প্রিয়া পিছন থেকে এসে দাঁড়ালো। রোজা চোখ মুছে মায়ের দিকে ফিরল রোজা। রোজার মুখ দেখে স্প্রিয়া সব বুঝে নিয়েছে। বাড়িতে আসার পর থেকে দেখছে রোজা আগের মতো নেই। দরকার ছাড়া কারোর সাথে একটা কথাও বেশি বলে না। মায়ের মন সন্তানের না বলা কথাও জেনে যায়। স্প্রিয়া সব বুঝে এতদিন চুপ ছিল, ভেবেছিল রোজাই বলবে। তোর কি হয়েছে রে মা? মুখে হাসি আনার বৃথা চেষ্টা করে রোজা বলল, কিছু না তো মা। আমার সাথে মিথ্যা বলছিস? আমি তোর মা। রিজওয়ানের সাথে তোর ঝগড়া হয়েছে? রোজা মার বুকে ঝাঁপিয়ে পড়ে হামাও করে কাঁদতে লাগলো। স্প্রিয়া রোজার পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। কি হয়েছে আমাকে বল, মাকে বলবি না? রেজওয়ান আমাকে ভুল বুঝছে মা, রাগ করে আমার সাথে কথা বলছে না। এত এত কান্না করার কি হলো পাগলি? তোদের মধ্যে এইসব ঝগড়া নতুন নাকি? আগেও তো তোরা অনেক ঝগড়া করেছিস, মা সপ্তাহ কথা না বলে থাকতি। এবার ঝগড়া তেমন না মা। স্প্রিয়া রোজাকে বেডে এনে বসালো। রোজাকে শান্ত করার চেষ্টা করে বলল, আচ্ছা আমাকে বল কি নিয়ে তোদের ঝগড়া হয়েছে?
স্পেয়ার দিকে কান্না ভেজা চোখে দেখল রোজা। আমি তোমাকে বলতে পারবো না। আচ্ছা বলতে হবে না, আমি রেজওয়ানের সাথে কথা বলে জেনে নেব তোরা দুটোই পাগল। ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করিস। এখন তোর বিয়ে হয়েছে রোজা, কবে বুঝবি তুই এই কথা? স্বামীর সাথে কথায় কথায় ঝগড়া করতে হয় না, স্বামীর কিছু কথা মানতে হয়। রেজওয়ান অফিসে বসে আছে ঠিকই, কিন্তু কোনো কাজে তার মন বসছে না। সামনে ফাইল রাখা, কিন্তু তার দিকে সে তাকিয়েও দেখছে না। রোজাটা কয়েকদিন ধরে বাড়িতে নেই। কথা না বললেও আগে তো বাড়িতে গিয়েই রোজার মুখ দেখতে পেত, এখন তো সেটাও পারে না। না পারছে রোজাকে ছাড়া থাকতে, আর না পারছে ওকে বাসায় চলে আসতে বলতে। ধ্যাত, কিচ্ছু ভাল লাগছে না, জীবনটাই যেন নিরামিষ হয়ে গেছে। রোজাও সারাদিনে একবার ফোন দেয়নি। আরে বাবা, জানিসই তো বর রাগ করেছে, ফোন দিয়ে একটু তো খোঁজ খবর নিতে পারিস। ফোন হাতে নিল রেজওয়ান। সাজিয়ার কথা মনে পড়তেই মনের মধ্যে নিভে যাওয়া আগুনটা আবার জ্বলে উঠল। না, থাকুক বাপের বাড়ি, একটু শাস্তি পাক, ওর ভুলের কোনো ক্ষমা নেই। কপাল চেপে ধরে রেজওয়ান ভাবছে সাজিয়ার কি ব্যবস্থা করা যায়। রাতে বাড়িতে ফিরে এসেছে রেজওয়ান। মারিয়া বলল, রোজা ওদের বাড়িতে গেছে এক সপ্তাহ হয়ে গেছে, এখনও তুই ওখানে গেলি না, নিজেও ওকে আনতেও গেলি না, আমাদেরকেও বললি না, রাগটাগ করেছিস নাকি? স্যুট খুলতে খুলতে না দাঁড়িয়ে রেজওয়ান বলল, নিজের ইচ্ছেতে গেছে, আমি গিয়ে ওকে দিয়ে আসিনি, আবার জোর করেও পাঠাইনি। আসার সময় হলে নিজের ইচ্ছেতে আসবে, ওকে গিয়ে নিয়ে আসতে হবে কেন? এটা কেমন কথা রেজওয়ান? না না, এসব কোনো ধরনের কথা। রোজা তোর বউ, তোর মুখ থেকে এসব কথা তো আমি মেনে নিতে পারছি না। মা সারাদিন অফিসে কাজ করে এসেছে, এখন আমি ক্লান্ত, একটু শান্তি দেবে প্লিজ। ঘরে চলে গেল রেজওয়ান। মারিয়া থমকে দাঁড়িয়ে রইল। ওর এই বাদর ছেলের ইদানিং হলোটা কি, এমন খিটখিটে হয়ে যাচ্ছে কেন? নিশ্চয়ই রোজার সাথে সব কিছু ভালো যাচ্ছে না, তা নাহলে এই ছেলের তো মুখ থেকে হাসি ফুরাতো না, আর আজকালে হাসতে ভুলে গেছে। রেজওয়ান খেতে বসেছে, অর্ধেক খাওয়া হয়েছে এমন সময় সাজিয়া কল দিল। হ্যাঁ বল।
ভীতকণ্ঠে সাজিয়ে বলল, ভাইয়া রোজা আপু। কী হয়েছে রোজার? রোজা আপু মাথা ঘুরে পড়ে গেছে। রিজওয়ান উঠে দাঁড়িয়ে গেল। কি? রোজা এখন কেমন আছে? কোথায় ও? তুই কোথায়? কি হয়েছে রোজার? আমরা রোজা আপুদের বাড়িতে, তুমি তাড়াতাড়ি আসো। আচ্ছা আমি এক্ষুনি আসি, তুই আগে বল রোজা এখন কেমন আছে?